শুধু থালাবাটি নয়, বেগুন, খাট, বালতি, বেলুন, তরমুজ, তবলা, তারপর মগ, মাইক, তারপর লাউ, লিচু, সুটকেস, হরিণ, হেলিকপ্টার, এরকম পঞ্চাশটি প্রতীক এনসিপিকে পছন্দ করতে বলা হয়েছে। এখন আলমারি আছে, উট পাখি আছে, কলম আছে, কলস আছে, কাপ পিরিচ আছে, কম্পিউটার আছে, কলা, খাট, ঘুড়ি, চার্জার, লাইট, চিংড়ি, চশমা, জগ, জাহাজ, টিউবওয়েল, টিফিন ক্যারিয়ার, টেবিল, তারপর টেবিল ঘড়ি, টেবিল ফোন, তবলা, তরমুজ, থালা, বাটি, দালান, দোলনা, প্রজাপতি, ফুটবল, ফুলের টব, ফ্রিজ, বক, বাঁশি, বেঞ্চ, বেগুন, বালতি, বেলুন, বৈদ্যুতিক পাখা, মগ, মাইক, ময়ূর, মোবাইল ফোন, মোড়া, মোরগ, লাউ, লিচু, শঙ্খ, সেলাই মেশিন, সোফা, সুটকেস, হরিণ সহ হাঁস ও হেলিকপ্টারও আছে। এর আগে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি কিন্তু একটি জবান দিয়েছিলেন, অর্থাৎ বক্তব্য দিয়েছিলেন যে ইসি থেকে বরাদ্দ করা প্রতিকর বিষয়টি একেবারে হাস্যকর এবং তিনি ক্ষোভও প্রকাশ করছেন। অলরেডি এনসিপির অনেক নেতাকর্মী সমর্থকরাও কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন, বলেছেন ইসির কাছ থেকে নিবন্ধন সংক্রান্ত যে চিঠিটা এসেছে সেখানে এই ধরনের থালাবাটি প্রতীক রাখাটা খুবই অপমানজনক, হাস্যকর। বেগুন, খাট এগুলো নাকি তাদের পছন্দ না। যাই হোক, এটা তো এনসিপি নেতাকর্মীদের কথা। এর আগে কিন্তু শুধু শুধুই আমরা এত কিছু কিন্তু জানতাম না যে এনসিপি যখন নিবন্ধনের জন্য আর কি আবেদন করেছিল বা এনসিপি নিবন্ধন হবে, তখন কিন্তু আমরা বেশ কিছু ভিডিওতে দেখেছি যে তাদেরকে বেগুন দেওয়া হোক, তাদেরকে লাউ দেওয়া হোক, মূলা দেওয়া হোক। কিন্তু দেখা গেল এই সবজির ভিতরে তো আছে লাউ আছে, বেগুন আছে, লিচু আছে, খাট আছে, থালাবাটি আছে। এখন নির্বাচন কমিশন কমিশন ইসির কাছে নতুন দল হিসেবে নিবন্ধনের জন্য প্রাথমিক পর্যায়ে ওনারা তো বিবেচিত হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে দলটির যে চাওয়ার প্রতীক শাপলা ইসির তালিকায় না থাকায় এমনটা আর কি হয়েছে। কারণ এই এমনটা হওয়ার কারণ বিজ্ঞপ্তি যে জারি করবে ইসি, সেটা কিন্তু পারছে না। ইসির জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা বিধিমালার তফসিলে যে একশো পনেরোটি প্রতীক রয়েছে সেখান থেকে বাছাই করতে এরকম প্রতীক দেওয়া হয়েছে। তো ক্ষোভ যেখানে বেশি সেটা হচ্ছে এই যে লাউ, বেগুন, কলা, থালা, খাট এগুলো যে প্রস্তাব করেছে এগুলোর ভিতরে একটা হাস্যকর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কারণ যখন নিবন্ধন চেয়েছিল তারা, তাদের কমেন্ট বক্সে কিন্তু অনেকে বলছিল যে তাদের বেগুন দেওয়া হোক, বেগুন মার্কা, থালা দেওয়া হোক। কিন্তু এখানে দেখেন যে কাকতালীয়ভাবেই হোক বা যেভাবেই হোক ইসি থেকে এনসিপির কাছে এই সাংবিধানিক প্রতিষ্ঠানটি এই প্রতীকগুলো থেকে একটা প্রতীক পছন্দ করার জন্য চাওয়া হয়েছে। যাই হোক, দেখা যাক যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই দলটি সর্বশেষ কোন প্রতীকটি পায়। যদিও আমরা এর আগে একটা বিষয় দেখেছিলাম যে তারা শাপলা, সাদা শাপলা, লাল শাপলা, মানে যে কোনো একটা শাপলা হলেই হবে, শাপলা প্রতীক তাদের চাই চাই, এবং শাপলা না হলে রাজপথে বা হাইকোর্টে যাবেন, এরকম কিন্তু আমরা একটি বার্তা পেয়েছি সার্জিস আলমের কাছ থেকে।